আপনাদের পায়ে ধরে বলতেছি, এই বাচ্চাটার প্রাণ ভিক্ষা চাইতাছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আমরা আবারও চলে আসলাম সাভার নবীনগর। এখানে আসার কারণটা কি, পুরো ভিডিওটা না টেনে দেখলে হয়তো বাবা বুঝতে পারবেন। এই যে স্ক্রিনে বাচ্চাটাকে দেখতেছেন, এই বাচ্চাটা ক্যান্সারে আক্রান্ত। যে ভাইটাকে দেখতেছেন ওনারই সন্তান, কিন্তু ওনার আর্থিক সামর্থ্য আর নাই যে বাচ্চাটার পিছনে চিকিৎসার টাকাটা ব্যয় করবে, কারণ অলরেডি উনি অনেক টাকাই বাচ্চার পিছনে ব্যয় করে ফেলছে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি পারেন আপনারা আর্থিকভাবে একটু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শফি মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা, এই যে বাচ্চাটা যে কুলে আছে, বাচ্চাটা বর্তমান বয়স কত চলতেছে?
বাচ্চাটার বয়স আজ চলো পাঁচ মাস এক বারো দিন।
পাঁচ মাস বারো দিন চলতেছে।
জি।
এই বাচ্চা কি জন্মের সময় ক্যান্সার আক্রান্ত ছিল নাকি কিছুদিন যাওয়ার পরে আপনি বুঝতে পারছেন?
না, এক মাস যাওয়ার পরে বুঝতে পারছি।
এক মাস যাওয়ার পরে।
জি জি।
অলরেডি বাচ্চার পিছনে আপনি কত টাকা ব্যয় করছেন?
চার পাঁচ চার পাঁচ লাখ টাকা।
চার পাঁচ লক্ষ টাকা ব্যয় করে ফেলছেন। আপনি কি কাজ করেন?
জি। আমি একটা ছোটখাটো একটা জব করি।
তো এই জবের টাকা দিয়ে আপনার সংসার চলে। আপনার সংসারে কে কে আছে?
আমার দুই ছেলে আছে, এক মেয়ে।
দুই ছেলে আর এক মেয়ে।
জি।
তো প্রিয় দর্শক আপনারাই বুঝতেছেন বর্তমানে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম যেই হারে বেশি হয়েছে, মানে একটা সাধারণ ফ্যামিলি চালানো একটা পুরুষের অসম্ভব হয়ে দাঁড়াইছে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনারা এই রমজান মাসকে উসিল্লা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে কথা বলে যদি আপনাদের সম্ভব হয় আপনাদের নিজের ফ্যামিলি মনে করে এই বাচ্চাটার পিছনে একটু আর্থিকভাবে সহযোগিতা করেন, তাহলে হয়তো ভাই বাচ্চাটা সুস্থ হয়ে মা এবং বাবার কুলে বেঁচে থাকতে পারবে। তো আপনি মিডিয়ার সামনে আসার কারণটা কি?
মিডিয়ার সামনে আসার কারণটা, আমি আর্থিক দিক দিয়ে খুব সমস্যায় আছি। এখন যদি দয়া করে কেউ হয় আমার এই মেয়েটার জন্য একটু সাহায্য করতে আমার খুব উপকার হতো। আমি খুবই অবস্থা আমার খুব খারাপ, ছোটোখাটো একটা চাকরি করে এই চাকরি দিয়ে আমার কি সংসারই আমি চালাইতে পারি না। আমার দুই ছেলে এক মেয়ে নিয়ে আমি খুবই অশান্তিতে বসবাস করতেছি। আমার মেয়েটার ঠিকমতো চিকিৎসা করতে পারি না টাকার অভাবে। এখন যদি আপনারা যদি পারেন আমার এই মেয়েটার জীবনটা ভিক্ষা দেন, আমি খুবই অভাবে আছি, আমার এই মেয়ের জীবনটা ভিক্ষা দেন, আমার এর জন্য একটু সাহায্য করেন।
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনাদের পায়ে ধরে বলতেছি, আপনারা যদি আর্থিকভাবে সাহায্য নাও করতে পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই মাসুম বাচ্চাটা বেঁচে থাকতে পারবে। কারণ জন্ম আর মৃত্যু হইল আল্লাহ তাআলার উপরে। জন্ম যেহেতু নিচ্ছে এই পৃথিবীতে মৃত্যু তো অনিবার্য, কিন্তু এই বাচ্চাটার মা এবং বাবা চায় যেন এই বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু এই বাচ্চাটার পিছনে অলরেডি পাঁচ লক্ষ টাকা ব্যয় করে ফেলছে, কিন্তু এই ভাইয়ের আর সামর্থ্য নাই যে বাচ্চার পিছনে খরচ করবে। যদি আপনাদের সম্ভব হয় স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওনার সাথে ভিডিও কলে দেখে কথা বলে আপনারা আর্থিকভাবে একটু সাহায্য করবেন, কারণ রমজান মাসকে উসিল্লা করে আপনারা যদি এই ভাইকে একটু আর্থিকভাবে সাহায্য করেন হয়তো ভাই বাচ্চাটা বেঁচে থাকতে পারবে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, কিছু প্রতারক এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্ন প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। তো দেলোয়ারে আর কাজ করে না, আপনারা কেউ ভুয়া নাম্বারে কথা বলে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাইয়া, কারণ মেয়েটা নিয়ে অনেক কষ্ট করতেছি।
তো
মেয়ে টিউমার ক্যান্সার ধরা খাইছে, প্রতি মাসে মনে করেন কেমোথেরাপি দেওয়া লাগতেছে, অনেক টাকা পয়সা ব্যয় হইতেছে। তিনটা বাচ্চা নিয়ে চলা, বাসা ভাড়া দিয়ে অনেক কষ্ট হয়। এখন মনে করেন আপনারা যদি হেল্প করেন বা সাহায্য আর্থিক অবস্থা দিয়ে করেন তাহলে আমার অনেক উপকার হবে, আমার বাচ্চার জন্য অনেক উপকার হবে।
অলরেডি আপনার হাজবেন্ডের টাকা দিয়ে আপনাদের ফ্যামিলিটা চলে, তো আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো পরিচিত লোক নাই যে বাচ্চার চিকিৎসার পিছনে একটু আর্থিকভাবে সাহায্য করবে?
না, না, কেউ সাহায্য করে নাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদের পায়ে ধরে বলতেছি, এই বাচ্চাটার প্রাণ ভিক্ষা চাইতেছি। আপনারা যদি আর্থিকভাবে সাহায্য নাও করতে পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই বাচ্চাটা মা এবং বাবার ভালোবাসা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে, যদি আল্লাহ তাআলা এই বাচ্চাকে এই পৃথিবীতে রাখার সিদ্ধান্ত নেয়। তো ভাই আপনার বিকাশ নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
জি ভাইয়া, zero one seven two six six zero nine zero three zero, zero one seven two six six zero nine zero three zero.
বলেন তো জোরে জোরে করে। আবার বলেন। তো এই নাম্বারটা তো আপনার বিকাশ এবং ইমো নাম্বার।
হ্যাঁ, বিকাশ ইমো।
তো প্রিয় দর্শক, এই ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে কথা বলে আপনারা এই বাচ্চাটাকে আর্থিকভাবে একটু সাহায্য করবেন।
দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন, রিকোয়েস্ট আমার মেয়ের জীবনটা ভিক্ষা দেন এবং আমার মেয়ের জন্য একটু হেল্প করেন। আমি আর্থিক দিক দিয়ে খুবই ঝামেলায় আছি। আর যারাই আর কি আপনি কিছু দিবেন, এই ভিডিওটা অবশ্যই না দিলে সমস্যা নেই ইনশাল্লাহ। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যারা আর্থিক দিক দিয়ে সমস্যা আর যাদের দেওয়ার সামর্থ্য আছে তারা প্লিজ আমার মেয়ের মেয়ের জন্য একটু হেল্প করেন সবাই। আমার মেয়েটা ঠিক মতো আমি ট্রিটমেন্ট করতে পারতেছি না, এবং আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্লিজ।
হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই বাচ্চাটা মা এবং বাবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারবে, কারণ এই মাসুম বাচ্চাটা বলতে পারতেছে না তার যে কতটা তীব্র যন্ত্রণা। যদি আপনাদের সম্ভব হয় আপনাদের নিজের ফ্যামিলি মনে করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এদেরকে আর্থিকভাবে একটু সাহায্য করবেন, কারণ কেউ কিন্তু এত সহজে মিডিয়ার সামনে আসতে চায় না। তারপরেও যেহেতু এই ভাইটা আসছে, কারণ এই বাচ্চাটার জীবন ভিক্ষা চাইতেছে, আপনাদের যদি সম্ভব হয় এই স্ক্রিনে দেওয়া নাম্বার এদেরকে একটু আর্থিকভাবে সাহায্য করবেন, নয়তো ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে কোনো হৃদয়বান ব্যক্তি এই বাচ্চার চিকিৎসার দায়িত্বটা বহন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিও দেখতে হলে ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফেজ।